আপনি কি মেশিনের জন্য আসছেন আমাকে বলবেন?
ওই কুলার মেশিন,
Cooler machine. এই মেশিন দিয়ে আপনি কি করবেন?
দুধ বিক্রি করবো।
দুধ রেখে বিক্রি করবেন। আপনারা যারা এই dairy related chiller, cooler, road tanker, মিষ্টি তৈরির মেশিন, দই তৈরির machine, cream separator machine, milking machine বা বিভিন্ন ধরনের মেশিন নিতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে শুক্রবার, সকলকে জুম্মার দিনের শুভেচ্ছা। আর আজকে শুক্রবারেও আমরা আছি অফিসে। আজকে আমাদের এক ভাই চলে আসছেন ফরিদপুর থেকে, ফরিদপুর সদর থেকে একটি চিলার মেশিন অর্ডার করার জন্য। আর এই চিলার মেশিনটি দিয়ে আমরা দুধ, মাঠা, লাচ্ছি, লাবান সতেজ ও ভালো রাখতে পারবো। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিলার মেশিন। এখন আমি কথা বলবো ফরিদপুর থেকে আগত আমার সম্মানিত ক্লায়েন্ট আজাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের এই মেশিনের বা আমাদের কোম্পানির খোঁজটা কিভাবে পেয়েছেন?
আমরা আপনারও খোঁজটা পাইছি ইউটিউবে সার্চ দিয়ে, তখন আপনাদের অ্যাড্রেসটা পাইছি। তখন অ্যাড্রেসটা নিয়ে আমরা আপনার সাথে যোগাযোগ
যোগাযোগ হয়েছে। আর আপনি যেভাবে আমাদের সাথে কথা বলেছিলেন, একটা স্বপ্ন নিয়ে, একটা আশা নিয়ে বা একটা বিশ্বাস নিয়ে, ওই রকম কি মোটামুটি পেয়েছেন?
আর ফুলই পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি মেশিনের জন্য আসছেন আমাকে বলবেন?
ওই কুলার মেশিন,
Cooler machine. এই মেশিন দিয়ে আপনি কি করবেন?
দুধ বিক্রি করবো।
দুধ রেখে বিক্রি করবেন। আর আপনি কোথা থেকে আসছেন?
ফরিদপুর সদর থেকে।
ফরিদপুর সদর থেকে। আপনার মেশিনের যে অর্ডারটা কনফার্ম করছেন এটা কত লিটার, কত লিটার ক্যাপাসিটি?
দেড়শো।
দেড়শো লিটার। ভাইয়ের বিজনেস প্রথম থেকে শুরু করতেছেন আজাদ ভাই, ছোট দিয়ে শুরু করতেছেন ইনশাল্লাহ দেড়শো লিটার মেশিন দিয়ে উনি বিজনেস আরো আগানোর পরে আশা করি আরো বড় মেশিন লাগবে ভাই। ভাই, আমাদের যে সার্ভিস বা আমাদের যে কথাবার্তা, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, শান্তি জন্য।
আর ভাইয়ের কাছ থেকে আমরা সময় নিয়েছি সাত দিন। সাত দিনের মধ্যে আমরা মেশিনটি রেডি করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব ফরিদপুর সদরে। আর ওই সদর থেকে মেশিনটি কন্ডিশনের মাধ্যমে রিসিভ করে মেশিনটি নিয়ে যাবেন আজাদ ভাই। আর এই মেশিনটি যাবে আমাদের মানিকগঞ্জে, এটাও তিনশো লিটার। দেখুন, এটা আমাদের আউটডোর দিয়ে করা। আর এটাও তিনশো লিটার মেশিন। যাদের জায়গা কম তারা এই মেশিনটি হ্যাঁ নিতে পারেন দোকানে বা বাসা বাড়িতে যদি জায়গা কম থাকে। তবে আজাদ ভাইয়ের চয়েস আমাদের এই মেশিনটাই, এই মডেলটাই, এই মডেলটাই আমরা দেড়শো লিটারের মধ্যে করে দেব। প্রিয় দর্শক, আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটোমেটিক দই মেকার মেশিন। এই যে এটি হচ্ছে দই মেকার মেশিন, এটা দিয়ে আমরা অটোমেটিক দই তৈরি করতে পারি। আর আরেকটা মেশিন দেখাই, পিছনে আসুন প্রিয় দর্শক, এটি হচ্ছে আপনার mixture machine, liquid mixture machine. এটা দিয়ে আমরা মাঠা তৈরি করতে পারবো বা লিকুইড জাতীয় সবকিছু আমরা মিক্সচার করতে পারবো।
আপনারা যারা এই dairy related chiller, cooler, road tanker, মিষ্টি তৈরির মেশিন, দই তৈরির machine, cream separator machine, milking machine বা বিভিন্ন ধরনের মেশিন নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। আশা করি আপনি ভালো ফলাফল পাবেন আর আপনি আপনার ব্যবসার দিকে এগিয়ে যান। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর প্রিয় দর্শক, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন, দয়া করে চ্যানেলটি হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভকামনা রইল আমার আজাদ ভাইয়ের জন্য।